এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন আর একটা option, access your information. Access your information. বন্ধুরা, অনেক সুন্দর একটি সিস্টেম ফেসবুকে চলে এসেছে। হয়তো আপনি ফেসবুক অনেক দিন যাবৎ ব্যবহার করেন, কিন্তু এই সিস্টেমটা আপনি জানেন না। আপনার মোবাইল যদি কখনো হারিয়ে যায় অথবা কোনো কারণে নষ্ট হয়ে যায়, আপনার মোবাইলে সেভ থাকা প্রত্যেকটা নাম্বার এবং আপনি যত দিন যাবৎ ফেসবুক ব্যবহার করেন তখন থেকে যতগুলো নাম্বার আপনি ডিলিট করেছেন সকল নাম্বার ফেসবুকের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এটা কিভাবে পাবেন সেটা দেখানোর জন্যই চলে যাচ্ছি ফেসবুকে। দেখেন বন্ধুরা, আপনারা কিভাবে সব নাম্বার একসাথে পেয়ে যাবেন। এটা চলে প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার ফেসবুকে আসার পর এখানে নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাবেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে আসার পর এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস নামের একটা অপশন, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন আপনারা পার্সোনাল ইনফরমেশন অ্যান্ড পারমিশন নামের অপশন, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন আর একটা option, access your information. Access your ইনফরমেশনে click করবেন। এখানে আসার পর একটু স্ক্রল করলেই এখানে দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন একটা অপশন, এই পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন। আসার পর এখানে ক্লিক করার পর দেখতে পাবেন your address books, your address books, এই your address বুকসে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখতে পাবেন আপনি যতগুলো নাম্বার, আপনি যতদিন যাবৎ ফেসবুক ব্যবহার করেন তখন থেকে যত নাম্বার আপনি ডিলিট করেছেন অথবা সেভ করেছেন সমস্ত কন্ট্যাক্ট নাম্বার এখানে পেয়ে যাবেন। দেখেন আমার এখানে আটশো ছিয়াত্তরটা দেখাচ্ছে। আমি যতদিন যাবৎ ফেসবুক ব্যবহার করি ততদিনের ভিতরে আটশো ছিয়াত্তরটা নাম্বার আমি ডিলিট করেছি। এই দেখেন প্রত্যেকটা নাম্বার এখানে শো করতেছে। এই যে যত নিচের দিকে যাবেন শুধু নাম্বার আর নাম্বার। দেখেন প্রত্যেকটা এখানে আটশো ছিয়াত্তরটা নাম্বার আছে। আর যেটা আপনার সেভ নাম্বার সেটা কিন্তু এই দেখেন নাম লেখা আসবে সেভ হিসাবে। এই নাম্বার আপনি চাইলে যে নাম্বার হোক আমি দেখাচ্ছি কিভাবে পাবেন, এই একটা উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার এখানে দেখেন পুরো নাম্বারটা শো করতেছে। আপনারা চাইলে আপনার এভাবে হারিয়ে যাওয়া নাম্বার, ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া নাম্বার, অথবা ফোন নষ্ট হওয়া হয়ে গেছে, অথবা ফোন চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, আপনার অনেক গুরুত্বপূর্ণ নাম্বার এখন খুঁজে পাচ্ছেন না, কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, শুধু আপনি ফেসবুকটা লগ ইন করবেন, ফেসবুকের পাসওয়ার্ড মনে রেখে যে কোনো মাধ্যমে ফেসবুকটা লগ ইন করার সাথে সাথে এই অপশনের মাধ্যমে আপনি সমস্ত নাম্বার পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।